Welcome students, আজকে সরল সুদের চঞ্চল ঘোষের নাম্বার ফাইভ চলে এসেছে। নাম্বার ফাইভ কি বলেছে দেখো, বলেছে বার্ষিক দুই পূর্ণ এক বাই দুই পার্সেন্ট সরল সুদে তিন পূর্ণ এক বাই চার বছর পর কোনো টাকার সুদ একশো তেতাল্লিশ টাকা হলে আসল কত টাকা। তা দেখো, সরল সুদের অঙ্কে আমাদের কি বেসিক কিছু ডেটাগুলো লিখতে হবে। যেমন পি, তোমরা জানো পি মানে কি আসল, টি মানে কি সময়, আর মানে হচ্ছে সুদের হার, আই মানে মোট সুদ। এই চারটা ডেটা লাগে। আর এই চারটা ডেটার ওপরে আমাদের একটা সূত্র দাঁড়িয়ে আছে। কি সূত্র? I equal to P R T by hundred. এই সূত্রটা দাঁড়িয়ে আছে এই চারটা ডেটার ওপরে। এইবার আমাকে খুব ভালো করে এই ডেটাগুলো লিখতে হবে। যেমন প্রথমেই ওরা দিয়েছে সুদের হার দুই পূর্ণ এক বাই দুই, সুদের হার মানে আর, তাহলে আর এর জায়গায় আমরা লিখব দুই পূর্ণ এক বাই দুই পার্সেন্ট, মানে কি দুই দুগুণ চার আর একে পাঁচ, মানে পাঁচ বাই দুই পার্সেন্ট এটা আসবে, তাই না? আচ্ছা, মাইকটা একটু ঠিক করে নিই। বেশ, তাহলে সুদের হার হয়ে গেল পাঁচ বাই দুই পার্সেন্ট। এবার এবার কি দিয়েছে? তিন পূর্ণ এক বাই চার বছর, অর্থাৎ সময়টা দিয়েছে, টাইমটা তিন পূর্ণ এক বাই চার, তিন চারে বারো আর এক যোগ করলে হবে তেরো, তেরো বাই চার বছর। আর কি দিয়েছে? সুদ, এটা একশো তেতাল্লিশ টাকা। তাহলে চাইছে আসলটা কত হবে। আসল মানে কি? আসল মানে পি, তাহলে পি এর মান বের করতে হবে, তাই তো? মাদার ফর্মুলায় চলে আসো। আই মানে দেওয়া আছে একশো তেতাল্লিশ, এই দেখো আই মানে একশো তেতাল্লিশ সমান পি মানে কি জানি? জানি না, তাহলে পি এর মানটা বের করতে হবে, তাই তো? আচ্ছা, পি এর মানটা বের করব, তাহলে পি কে পি রাখছি ইন্টু আর, আর মানে কত জানি? আর মানে পাঁচ বাই দুই, দুইটাকে নিচে পাঠিয়ে দিলাম। টি, টি মানে কত জানি? তেরো বাই চার, তাহলে ওপরে তেরো নিচে চার, আর ফর্মুলাতে একশো আছে, ওই একশোকে নিচে লিখে দাও, ব্যাস আর কিছু করার নেই। এবার কাটাকাটি কি করে কাটবা? পাঁচ কুড়ি একশো, তাই তো? আর তেরো এককে তেরো, তেরো এককে তেরো, তেরো দিয়ে একশো তেতাল্লিশকে কাটলে হলো এগারো, ব্যাস। এগারো তলায় কিচ্ছু নেই, এক আছে, এক দিয়ে এগুলো মরে গেছে, পি আছে, পি এককে পি, আর এইদিকে গুণ করো, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলোকে এগারো দিয়ে গুণ করলে হবে একশো ছিয়াত্তর আর একটা শূন্য, অর্থাৎ সতেরোশো ষাট টাকা হবে আমার আসল। সতেরোশো ষাট, এটা কোন অপশানে আছে? অপশান এতে। তাহলে অপশান এ হবে একদম কারেক্ট আনসার। ক্লিয়ার? একদম কিচ্ছু করিনি আমি, শুধু এই ডেটাগুলোকে এই মাদার ফর্মুলায় বসিয়ে দিয়েছি। হ্যাঁ ভাই, কাটাকাটি করেছি, কাটাকাটিটা আর একবার একটু দেখে নিই, ইজি হবে। সবার আগে পাঁচ দিয়ে একশোকে কেটে কুড়ি, কারণ আমরা জানি পাঁচ কুড়ি একশো, তাই তো?
তারপর তেরো দিয়ে ওপরে ওপরে কাটা যায়, এদিকের সমান চিহ্নের ডান দিকে ওপরেরটার সাথে সমান চিহ্নের বাঁ দিকের ওপরেরটা কাটলাম, তেরো এগারো একশো তেতাল্লিশ। আর আর কিছু করিনি, এক আছে, এক দিয়ে পি কে গুণ করেছি, পি পেয়েছি। আর চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, একটা শূন্য, ষোলো এগারো একশো ছিয়াত্তর, আর এই একটা শূন্য, কোনাকুনি গুণ, যাকে বলে বজ্রগুণ, কোনাকুনি গুণ মানে বজ্রগুণ। তাহলে এভাবে করে পাঁচের উত্তর পাওয়া গেল অপশন এ। চলো এবার নাম্বার ছয়ে যাব। দেখো এবার চলে এসছে নাম্বার ছয়, কি বলেছে যে সুদের হার কত হলে, তা সবার আগে তোমাকে জিজ্ঞেস করেছে যে সুদের হার অর্থাৎ আর এর মান কত হবে, তাই তো? তারপরে কি বলেছে, সুদের হার কত হলে চারশো পঁচিশ টাকার সুদের হার, ও সরি, সুদের হার কত হলে তিনশো টাকার, তিনশো টাকার অর্থাৎ পি মানে হবে তিনশো, তিনশো টাকার, এটা আসল। সাত বছরের টাইমটা হচ্ছে সাত বছর, এর সুদ হবে একশো পাঁচ টাকা, অর্থাৎ আই হবে একশো পাঁচ টাকা, সুদ মানে একশো পাঁচ। তাহলে শুধুমাত্র আটটা চাইছে। মাদার ফর্মুলা কি? Mother formula I equal to P R T by একশো। এবার এই ডেটাগুলো এখানে বসাবো, কাটাকাটি করব, উত্তর বের করব। চলো দেখি। তাহলে আই মানে কত? একশো, তাহলে একশো বসালাম, তাই তো? একশো পাঁচ বসালাম, সমান চিহ্ন দিলাম, ওপরে পি, পি মানে তিনশো, তিনশো লিখলাম, আর মানে জানি না বের করব, আরই রেখে দিলাম, টি, টি মানে টাইম, টাইম হচ্ছে সাত বছর, নিচে আছে একশো, ব্যাস একটা দুটা একটা দুটা, ওপর নিচে শূন্যগুলো কেটে দিলাম। এবার এইবার সাত দিয়ে একশো পাঁচকে কাটলে সাত পনেরো একশো পাঁচ, সাত পনেরো একশো পাঁচ, ঠিক কিনা? আবার তিন দিয়ে পনেরোকে কাটলে হবে পাঁচ, তিন পাঁচে পনেরো, তাহলে সব কেটে গেল। এদিকে কে থাকলো? আর, এদিকে কে থাকলো? ফাইভ। তার মানে তার মানে আর মানেই হচ্ছে ফাইভ, অর্থাৎ সুদের হার ফাইভ পার্সেন্ট, এটা হবে রাইট আনসার। একদম পরিষ্কার। তাহলে চলো এবার নেক্সট নাম্বার সাতে যাই। সাত নম্বর চলে এসছে, কি বলেছে সাত নম্বর? যে সুদের হার কত হলে চারশো পঁচিশ টাকার তিন বছরের সুদ আসল হবে চারশো ছিয়াত্তর টাকা, তাই তো? তাহলে দেখো এখানটায় তোমার আসল ছিল মানে পি ছিল চারশো পঁচিশ টাকা, তাই তো? আসল হচ্ছে আমার চারশো পঁচিশ টাকা। বেশ, সময়টা কত? টিটা হচ্ছে তিন বছর, টিটা হচ্ছে তিন বছর। আর কি সুদ আসল, সুদ আসল মানে পি প্লাস I, সেটা হচ্ছে চারশো ছিয়াত্তর টাকা। তাহলে এখান থেকে আই বের করতে হবে। আই মানে কি? আই মানে হচ্ছে মোট সুদ, তাই তো?
তাহলে আই কি করে বের করে? পি প্লাস I থেকে পি কে মাইনাস করে দাও, তাই না? মানে চারশো ছিয়াত্তর থেকে তুমি চারশো পঁচিশ মাইনাস করে দাও, তাহলে আই পাবা। তাহলে ছয়ের থেকে পাঁচ বাদ দিলে হবে এক, সাতের থেকে দুই বাদ দিলে হবে পাঁচ, চার আর চার মিলে গেলে শূন্য, অর্থাৎ আই মানে একান্ন টাকা। আই কত? সুদ কত? একান্ন টাকা। চাইছে কি? সুদের হার, অর্থাৎ আর এর মান বের করতে হবে। তা মাদার ফর্মুলা আমরা জানি I equal to P R T by hundred. I এর জায়গায় আই এর মান, আই এর জায়গায় আই এর মান কত আছে বলো? একান্ন টাকা। তাহলে একান্ন বসাও, ইকুয়াল টু পি, পি মানে দেখো চারশো পঁচিশ, পি আর, আর মানে তো বের করব, টি, টি মানে টাইম তিন বছর, আর নিচে, নিচে আছে একশো টাকা, ব্যাস এটুকু অঙ্ক। এবার কি করবা? কাটাকাটি করবা। তাহলে তোমরা আগে এটাকে কাটাকাটি করো পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে বা পাঁচ দিয়ে কাটাকাটি করি, হ্যাঁ, পাঁচ পাঁচ আটে চল্লিশ আর দুই পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে পাঁচ কুড়ি একশো, আবার পাঁচ দিয়ে যাবে, হ্যাঁ, পাঁচ সতেরো পঁচাশি, পাঁচ চারে কুড়ি হলো। এবার তুমি বলবা সতেরো আর তিন গুণ করলে তো তিন সতেরো একান্ন হয়, এদিকেও একান্ন কেটে দিলাম, এক করে দিলাম। কি করলাম আমরা? এদিকে সতেরো আর তিন গুণ করে কত পাবো? তিন সতেরো একান্ন। এদিকের একান্নর সাথে এই একান্নকে কেটে এক লিখলাম, তাই তো? এই এককে কোনাকুনি গুণ করো চারের সাথে, তাহলে চার এককে চার, আর এইদিকে পড়ে থাকবে আর। এই দেখো কে বেঁচে আছে? আর। তাহলে আর এর মান চার এককে চার, তার মানে সুদের হার কত ছিল? চার পার্সেন্ট। সুদের হার কত ছিল? চার percent. Right answer option D আসবে, দেখো অপশন ডি একদম কারেক্ট আনসার। তাহলে চলো পরের অঙ্কতে যাই। চলে এসে আট নম্বর, বার্ষিক, বার্ষিক চার পার্সেন্ট সরল সুদে কত বছরে সাতশো পঁচিশ টাকার সুদ হবে এইটটি সেভেন টাকা। তাহলে সবগুলো ডেটা আগে লিখে নিই, P R T R I, তাই তো? এবার বলেছে কত টাকার সুদ, সুদ হবে সাতশো পঁচিশ টাকার, এটা আমার আসল, এটা আমার আসল। সুদের হার আর এর মান চার পার্সেন্ট, টাইমটা চেয়েছে, সুদ হচ্ছে এইটটি সেভেন, সুদ হচ্ছে এই সাতাশি টাকা। চলো ডেটাগুলো বসিয়ে দিয়েছো, মাদার ফর্মুলায় বসিয়ে দাও। Mother formula I equal to P R T by একশো, আই মানে এইটটি সেভেন, দেখো আই মানে এইটটি সেভেন বসালাম, ইকুয়াল আছে দিলাম, ওপরে কে আছে দেখো পি আছে, পি মানে কত? পি মানে দেখো সাতশো পঁচিশ, বসিয়ে দাও সাতশো পঁচিশ ইন্টু ইন্টু আর আছে, আর মানে কত চার, ইন্টু টি আছে, টি মানে কত জানি না, তাহলে টি রাখলাম, নিচে কত একশো, এই তো হচ্ছে অঙ্ক। এবার কি করবা, এবার এবার তোমরা এটাকে পঁচিশ দিয়ে কাটবা, পঁচিশ দুয়ে পঞ্চাশ আর বাইশ নয় পঁচিশে, এটা হলো। পঁচিশ দিয়ে কাটলে চার হবে, চার আর চার কেটে ভ্যানিশ, উনত্রিশকে তিন দিয়ে গুণ করলে হয় এইটটি সেভেন, উনত্রিশকে তিন দিয়ে গুণ করলে হয় এইটটি সেভেন। তাহলে টি এর মান কত পেলা দেখো, টি এর মান পেলা তিন, টি এর মান তিন, তাহলে তিন হবে রাইট আনসার, যেটা অপশন এ তে আছে। তাহলে অপশন এ হবে একদম কারেক্ট আনসার। ক্লিয়ার? তাহলে চলো আজকে এই পর্যন্ত ক্লাস রাখছি, শুধু একটা হোমওয়ার্ক তোমাদের জন্য দেওয়া হচ্ছে। দেখো চলে এসছে নাম্বার নাইন। আমি চাই এই অঙ্কটা করে নাম্বার নাইনটা তোমরা হোমওয়ার্ক হিসেবে নাও এবং এটার আনসার ভিডিওটা পজ করে একবার করো, করার পর আনসারটা অবশ্যই কমেন্টে দেবে, আমি কিন্তু আনসার দেবো, ঠিক হলো না ভুল হলো। চলো ছোট্ট ক্লাস, পরে ক্লাস আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থেকো, পড়াশোনা চালিয়ে যাও।